বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকের এই ভিডিওতে দেখাবো Smart Management Software যারা ইউজ করতেছেন, তো আমাদের এই স্মার্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারটি সম্পূর্ণই নতুন এবং এটি 1 সেপ্টেম্বর থেকে আমাদের এটি প্রকাশিত হয়েছে। তো যারা ইতিমধ্যে আমাদের এই সফটওয়্যারটি ব্যবহার করতেছেন তারা ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো পাবেন। তবে দ্রুত ভিডিওগুলো আমরা করতেছি না এই কারণে কিছু কিছু সংযোজন বিয়োজন করে আমরা আপডেট করে দিচ্ছি। তো প্রথমেই আপনি কি করবেন, স্টুডেন্টের ইউজার আইডি পাসওয়ার্ড আপডেট করার জন্য এখানে দেখুন স্টুডেন্ট যে ড্যাশবোর্ড আছে এই ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে দেখুন স্টুডেন্ট ডাটা আপডেট, এই যে অপশনটি ভালো করে দেখুন, আমি মার্ক করে দেখাচ্ছি। স্টুডেন্ট ডাটা আপডেট, এই যে স্টুডেন্টের মেনুতে যাবেন, এখানে ক্লিক করলে এই অপশনটা আসবে। হ্যাঁ, এই অপশনটা আসবে। এখানে আমি যদি ক্লিক করি তাহলে এই চারটা আসবে। হ্যাঁ, তো আপনি কার ইউজার আইডি পাসওয়ার্ড পরিবর্তন করতে চাচ্ছেন, হ্যাঁ, কোন শিক্ষার্থীর কোন ক্লাসের, সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। ব্যাপারটা বুঝছেন মনে হয়। এখান থেকে ক্লাস সিলেক্ট করবেন। আমি এগুলো সিলেক্ট করতেছি না, আমি এই দুইটাই সিলেক্ট করছি। 25 সালের প্লে গ্রুপের বাচ্চা যত আছে আমি তার এখানে আইডি পাসওয়ার্ড চেঞ্জ করব। তো এখানে বাকিগুলোও ফিল্টার করতে পারেন আপনার যদি শিক্ষার্থী ওইভাবে ফিল্টারিং সেট করা থাকে। তো আমি এই দুইটা দেখাচ্ছি। দেওয়ার পর আমি ফিল্টারে ক্লিক করলাম। তো ফিল্টারে ক্লিক করার সাথে সাথে আমার এখানে যে শিক্ষার্থীগুলো বাইর হয়েছে তার আমি তথ্য দেখতেছি। তো এখানে একটা ব্যাপার আছে, ইউটিউবের ভিডিও ডিলিট করে দেয় তার রিকমেন্ড অনুযায়ী ভিডিও তৈরি না করলে। তো আমি কিছু তথ্য হাইড করে রাখতেছি, এগুলো তথ্য দেখানো যায় না। তো এখানে শিক্ষার্থী বাইর হয়েছে। এখন আমার এখানে কাজ দেখুন, এখানে এটা ওটা বিভিন্ন ক্লিক করবেন না, জেনে শুনে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করবেন, আপনি যে ভিডিওটা তৈরি করতেছি যেটার জন্য সেটা কাজ করবেন। এখানে দেখুন ইউজার আইডি, হ্যাঁ, আমি মার্ক করে দেখাই, বানান ভুল করবেন না। এই ইউজার আইডি লেখাটা যে আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন আমার এখানে ইউজার আইডিগুলো তৈরি হয়েছে। মানে অর্থাৎ এই শিক্ষার্থী যে লগ ইন প্যানেলের ইউজার আইডি, হ্যাঁ, ইউজার আইডিটা হচ্ছে লগ ইন প্যানেলের ইউজার আইডি এখানে চলে আসছে। এরপরে আমার নিচে দেখুন পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ড যে ঘরটা ফিল্ডে আছে এখানে আমি টিক মার্ক দেব।
তাহলে আমার স্টুডেন্টের আমার দুইটি কাজের জন্য এই ভিডিওটি তৈরি করা, একটা হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিভাবে আমরা পরিবর্তন করব, হ্যাঁ সেটা। তো আমরা কি করব, এখন ইউজার আইডি আমি এই যে হালিমা আছে, এই হালিমার ইউজার আইডি আমি দিলাম M1। হ্যাঁ, এবার M1 দিতে চাচ্ছি, পরের জন কারো M1 দিতে চাচ্ছি। এখন যদি আমি সেভ দিই তাহলে সেভ কিন্তু নেবে না, কারণ একই ইউজার আইডি দুইজনকার হবে না। হ্যাঁ, আপনি জানেন যে ইউজার আইডি পাসওয়ার্ড যদি দুইজনের একই হয় তাহলে কিন্তু লগ ইন করতে সমস্যা হয়, এই জন্য ইউনিক হতে হবে। তাহলে আমি যদি এটা 2 দেই তাহলে দেখুন এখন কিন্তু আপডেট নিয়েছে। হ্যাঁ, আপডেট নিয়েছে। তো অবশ্যই আপনাকে ইউনিক ইউজার আইডি এখানে দিতে হবে, ব্যাপারটা অবশ্যই আপনারা বুঝে গেছেন। এরপর পাসওয়ার্ড আসেন, পাসওয়ার্ডটা আমি কি করব, এটা ডিলিট করে দেব। আগের যে পাসওয়ার্ডটা আছে আমি ডিলিট করে দিয়ে 1 2 3 4 5 6 দিলাম, দিয়ে আমি আপডেট দিলাম, তাহলে হয়ে গেল ইউজার আইডি অনুযায়ী পাসওয়ার্ড। এরপর আমি এটাও ডিলিট করে দেব, ডিলিট করে দিই 1 2 3 4 5 6, এবার আপডেট করে দিলাম। দেখেন পাসওয়ার্ড একই হলে কোনো সমস্যা নেই, কিন্তু ইউজার আইডি একই হওয়া যাবে না। তো এভাবে আপনি কি করবেন, আপনার এই শিক্ষার্থীদের ইউজার আইডি পাসওয়ার্ডগুলো আপনারা পরিবর্তন করে নেবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, এখন আমি দেখাবো যে আসলে যে পরিবর্তন হয়েছে কিনা। এখানে দেখুন ইউজার আইডি পাসওয়ার্ড, আমি এখানে রিলোড দেব। দেখুন ইউজার আইডি পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, পরিবর্তন হয়ে গেছে। কিছু তথ্য হাইড করে রাখতেছি কারণ এগুলো দেখা যায় না ইউটিউবে। তো সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, এভাবে ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা পরিবর্তন করতে পারেন, আপডেট করতে পারেন। তো এখান থেকে আপনারা যাবেন স্টুডেন্ট, স্টুডেন্ট থেকে যাবেন স্টুডেন্ট ডাটা আপডেট, এই মেনুতে ক্লিক করবেন। তো আজকে এই পর্যন্ত। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আপনার যে ভিডিও দরকার বা যেটা শিখতে চান সেটা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি ধীরে সাস্তে সুন্দর করে ভিডিওটি তৈরি করে আপনাদেরকে দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।